হ্যালো বন্ধুরা, আমি আর সিমই বানাতে যাচ্ছি। এই আছে তিন প্যাকেট সিমই, আর এই যে দেখুন তিন কেজি দুধ গরম করছি। এই সিমইটাকে আমি এখন ঘি দিয়ে ভাজবো কড়াইতে।
বলবো?
এই যে আমি প্যাকেটটা খুলে নিয়েছি, খুলে নেওয়ার পরে দেখুন এটাকে ছোট ছোট করে নিয়েছি। এইভাবে করে নাড়লে পরে তাহলে খুব ভালো হয়, সিমইটা বাইরে পড়ে না, একটুও লাল লাল হয়ে যাবে, ব্রাউনি ব্রাউনি। তারপরে তুমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিবে। আমাদের দুধ এখন গরম হয়ে গেছে, তিন কেজি দুধ। তিন কেজি দুধের মধ্যে এক কেজি চিনি লাগবে। গরম হয়ে গেছে, এখন আমি এই সিমাইটা দিয়ে দিব ওর মধ্যে। দেখুন পুরোটাই দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার কিছুক্ষণ পরে এর মধ্যে চিনিটা দিয়ে দিব। সিমাই প্রায় হয়ে এসছে। আমি এখন এর মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। কাজু আছে, কিশমিশ আছে, সোহারা আছে, দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন একটু নাড়াচাড়া করব। কেমন হবে কি না বন্ধুরা জানি না, আপনারা একটু দেখে বলুন অ্যান্ড কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করবেন। ফার্স্ট টাইম ট্রাই করেছি। দেখুন আমাদের সিমাই রেডি।
সব শেষে স্বাদের জন্য এলাচ দিয়ে দেবেন।
বন্ধুরা কেমন হয়েছে দেখুন অ্যান্ড কমেন্ট করুন, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড আমার ভিডিওটাকে লাইক করুন।